আহ, কমপক্ষে এক লক্ষ টাকা লাগবে, না তোমার চিকিৎসা চলবে না। আর আমি কেন কোথাতে টাকা পাবো? আমার আমি তো কাজ করে খাই বাসা বাড়িতে, আমার বাপ নাই কিছু নাই, আমি কেমনে কি করে খাবো এখন? এখন তো।
দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন আছি kotalipara উপজেলার শিমুলবাড়ি গ্রামের পৌরসভা তিন নং ওয়ার্ডে। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে তাসলিমা। উনি kotalipara উপজেলার শিমুলবাড়ি গ্রামের পৌরসভার তিন নং ওয়ার্ডের বাসিন্দা। ইনি আজ প্রায় বিশ বাইশ বছর যাবৎ আহ, উনি একটি শারীরিক সমস্যায় ভুগতেছে। আপনারা যাকে যারা তাকে চেনেন তারা হয়তো তার সম্প- সম্পর্কে জানেন, তার সমস্যাটার কথা আপনারা জানেন। আর আহ, যারা না জানেন আজকে তাদের কাছে আমি বলবো ওনার এই শারীরিক সমস্যাটার কথা। আহ, উনি আমার একটি ভিডিও উনি দেখ- দেখতে পেরেছে, আমার একটি ভিডিও উনি দেখতে পেরেছে। সেটা হচ্ছে উম, বাবুল হাওলাদারের একটি ভিডিও আমি কিছুদিন আগে পোস্ট করেছিলাম, তার অ্যাক্সিডেন্টের ভিডিও। আপনারা অনেক মানুষ এই ভিডিওটি শেয়ার করেছেন, আপনারা লাখ লক্ষ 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 মানুষ ভিডিওটি দেখেছেন। যার কারণে আহ, উনি অনেক আশা নিয়ে উনি অনেক আশা নিয়ে আমার কাছে এসেছে যে হয়তো আমার ওসিলায় আল্লাহ তাআলা আপনাদের মাধ্যমে ওনাকে এই বিপদ থেকে আহ, মুক্তি করে দিতে পারে। এজন্য উনি আসছে আমার কাছে। এখন আহ, আপনারা দেখেন ওনার আহ, একটা সমস্যা ছিল। সে সমস্যাটা হচ্ছে কি, ওনার মারাত্মক আকারে জ্বর হয়। সেই জ্বর থেকেই ওনার এই শারীরিক সমস্যাটার সৃষ্টি হয়। তো অনেকবার উনি ডাক্তারের কাছে গেছে, ডাক্তারে বলছে যে হ্যাঁ এটা আহ, এটা অবশ্যই ঠিক হবে, তবে এটি একটি ব্যয়বহুল অপারেশন করতে হবে। এই অপারেশনটা করতে কমপক্ষে এক লক্ষ টাকা প্রয়োজন। এখন মনে করতে পারেন এক লক্ষ টাকা, আহ, আমাদের এক লক্ষ টাকা তো ততটা বেশি টাকা না, আমাদের কাছে, আপনাদের কাছে হয়তো ততটা বেশি না, কিন্তু এই ব্যক্তিটির কাছে তো এই এক ল- এক লক্ষ টাকা অনেক টাকা। উনি আহ, অসহায় মানুষ, গরিব মানুষ, ওনার কাছে এক লক্ষ টাকা অনেক টাকা। তাই উনি এই টাকার অভাবে আজকে চিকিৎসা করাতে পার- পারছে না, অনেক বছর যাবত এই সমস্যাটায় ভুগতেছে। এখন আপনারা, আমি আপনাদের দেখাবো যে ওনার কি কি সমস্যা, আপনারা দেখলে অবশ্যই আপনাদের খারাপ লাগবে। আর যদি আপনাদের দেখে খারাপ লাগে, যদি চান যে এই মানুষটি সুস্থ স্বাভাবিকভাবে, স্বাভাবিক আপনার আমার মতন এই দুনিয়ায় বেঁচে থাকুক, চলাফেরা করুক, তাহলে অবশ্যই আহ, ওনাকে আপনারা যে যেরকম ভাবে পারেন কিছুটা আর্থিকভাবে হেল্প করবেন। ওনার বিকাশ নাম্বারটা আমি আমার এই ফোনের স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা যে যা পারেন। এই বাবুল হাওলাদারের ভিডিওটা এই পর্যন্ত এক লক্ষ ভিউর কাছাকাছি। তো আমি মনে করি এক লক্ষর ভিতরে যদি আপনার এক টাকা করেও যদি মানুষ দিত, তাহলে হয়তো আপনারা যদি দিতেন তাহলে আহ, কমপক্ষে এক লক্ষ টাকা হয়ে যেত। তো তাই এই ভিডিওটা হয়তো আপনারা শেয়ার করলে অনেক মানুষ দেখতে পাবে। এই জন্য আহ, যে যা পারেন, যার সামর্থ্যে যা যেটুকু সম্ভব হয় সে সেইভাবে ওনাকে একটু আর্থিকভাবে হেল্প হেল্প করেন। উনি তাহলে ওনার অপারেশনটা করাতে পারবে এবং আপনারা আমার মতো স্বাভাবিকভাবে সুস্থ মানুষের মতো চলাফেরা করতে পারবে। এখন আপনারা দেখেন উম, ওনার যে সমস্যাটা, সেই সমস্যাটা এই যে, হ্যাঁ একটু দেখান, আপনি দর্শকদের একটু দেখান, তাহলে দর্শকরা বুঝতে পারবে। দেখুন ওনার এই যে গলায় আহ, এই শানিক বা জ্বর, যেটা টাইফয়েড জ্বর হয়েছিল, সেই জ্বরের পরে আহ, এরকম অবস্থা ওনার হয়েছে। দেখেন এই অপারেশনটা এটা ভালো করা সম্ভব। ডাক্তার বলছে, ডাক্তারের পরামর্শ যে এটি ভালো করা সম্ভব, তবে এটি অপারেশন ছাড়া ভালো হবে না। আর এই অপারেশনটি করতে প্রচুর টাকার দরকার, কমপক্ষে এক লক্ষ টাকার দরকার। এখন আসলে মানুষ কতটা অসহায় হলে এরকম, মানে একজন মেয়ে মানুষ, সে কিন্তু তার কোনো লজ্জা ভয় কোনো কিছু কিন্তু ও সে সবকিছু উপেক্ষা করে সে চলে আসছে আমার কাছে। আজকে সে কতটা বিপদে, মানে কতটা অসহায় অবস্থায় আছে, এই যে তার গলার অবস্থা দেখুন। এখন তার মুখ থেকে আপনারা শুনুন।
আসসালামু আলাইকুম ভাই, আমার গলার সমস্যা তো আমি কথা বলতে পারতেছি না ভালো মতন, বুঝছেন? আমার কথা বাজে পড়ে, আমার গলায় অনেকই আমাকে আত্মসাহায্য আপনারা করেন না, আমি চিকিৎসা করতে পারতেছি না। আমি অসহায় মানুষ, আমার বাপ নাই, মৃত্যু, আমার জমি সম্পদ কিছুই নাই। আমি কাজ বাসা বাড়ি কাজ করে খাই, এখন করতে পারতেছি না গলার সমস্যার জন্য। আমার অনেক গলা দিয়ে রক্ত পড়ে, আমি কাজ করতে পারতেছি না। আমার ডাক্তারে বলছে গলা অপারেশন করতে হবে, না তুমি বাঁচবে না, তুমি সাহায্য মাহায্য চাইয়া ই করে এবার তুমি ডাক্তার দেখাও। আমার গায়ে বল পাই না, কাজ করতে পারি না, কাজ ছাড়িয়ে দিচ্ছি। আর আপনারা যদি সাহায্য করতে পারেন আমার, আমাদের চান আল্লাহর উপরে রেখে, তাই আমি আপনার হিসাবে আমি বাঁচবো, আমি চিকিৎসা করতে পারবো।
আপনারা তো শুনলেনই ওনার নিজের মুখেই যে কতটা অসহায় অবস্থায় উনি আছে। তাই এক লক্ষ টাকা ওনার কাছে অনেক, কিন্তু আমরা যদি প্রত্যেকেই পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, যে যেভাবে যার সামর্থ্য আছে সেই অনুযায়ী যদি ওনাকে একটু হেল্প করি, এক লক্ষ টাকা হতে ওনার তো বেশি সময় লাগবে না, এটা কিছুই না। তো যেহেতু ওনার দাবি যে এক লক্ষ টাকা হলে ওনার এই অপারেশনটা করাতে পারে এবং উনি স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারে। তো আসুন আমরা সবাই মিলে ওনাকে যে যার যার যে সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী একটু হেল্প করি এবং ওনার পাশে দাঁড়াই। আমাদের এই আপুটি এখন তার বিকাশ নাম্বারটি আপনাদেরকে বলবে। আপনার এই বিকাশ নাম্বারটিতে তাকে আর্থিক সাহায্য করলে সে পাবে। এই হচ্ছে তার বিকাশ পার্সোনাল নাম্বার। আপু, আপনি আপনার বিকাশ নাম্বারটি একটু দর্শকদের বলেন।
ভাই আমি তো পারতাছি না, আমি তো লেখাপড়া জানি না, আমি একটু বলে দেন বিকাশ নাম্বারটা।
আচ্ছা, উনি নিজে নাম্বারটি বলতে পারতেছে না, যার কারণে এখন নাম্বারটি আমি বলছি, আপনারা একটু নাম্বারটি শুনুন। আর এই বিকাশ নাম্বারটাই আমার এই ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা এই নাম্বারে যদি আর্থিক সহযোগিতা করেন তাহলে উনি পাবে। নাম্বারটি আপনারা শুনুন। হ্যাঁ, ওনার নাম্বারটা হচ্ছে zero one seven four five nine one six seven two three. আবারও নাম্বারটি বলছি, zero one seven four five nine one six seven two three. এই নাম্বারটি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা এই নাম্বারে ওনার সাথে কথা বলে ওনাকে আর্থিকভাবে সহযোগিতা করবেন, তাহলে উনি অবশ্যই পাবেন টাকাটি। আর আমরা সবাই ভিডিওটি শেয়ার করে দিই, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিই, তাতে ওনার জন্য অনেক উপকার হবে, আল্লাহ তাআলাও খুশি হবে। এই বিপদগ্রস্ত অসহায় অসুস্থ মানুষদের পাশে যদি আপনি থাকতে পারেন, আমি থাকতে পারি, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদের উপরে খুশি হবে। সবাই ভিডিওটি শেয়ার করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।